তেল ছাড়া কাঁচা আমের ঝুরি আচার। আর এই আচারটা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই একদিনই বানিয়ে নিতে পারবেন। আর এত মজার যে কাঁচা আম শেষ হওয়ার আগে যদি না বানিয়ে নেন তাহলে কিন্তু আফসোস থেকে যাবে। কাঁচা আমের ঝুরি আচার তৈরির জন্য আমি এখানে এক কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি। এরপর একটা পিলার দিয়ে আমের খোসাগুলোকে ছিলে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেলে এই আমটাকে একটা নাইফ দিয়ে এভাবে ডিপ করে বিচি পর্যন্ত দাগ কেটে নিচ্ছি। তারপর এটাকে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। সবগুলো আম কাটা হয়ে গেলে এই আমটাকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এখন এক কেজি আমের জন্য এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, আর হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুনের মতো। এরপর সব কিছুকে নেড়ে ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এই আমটাকে আমি রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। তো দেখুন, এক ঘন্টা রেস্টে রাখার ফলে কিন্তু আম থেকে এভাবে পানি পানি একটা ভাব চলে এসেছে। তো এখন চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি আমের মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। তারপর এটাকে বেশ কিছুক্ষণ জাল করে নিব। তো আমটা আরো কিছুক্ষণ চুলায় এভাবে জাল হতে থাকে। এরই ফাঁকে আচারের জন্য আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে এক চা চামচ পাঁচফোড়ন, দুইটা শুকনো মরিচ আর হাফ চা চামচ জিরা দিয়ে এটাকে হালকা একটু টেলে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে গুঁড়ো করে মশলাটাকে এর সাথে অ্যাড করে দিচ্ছি। তো আচারের মশলাটা এর সাথে নেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর সাথে অ্যাড করে দিব কোয়ার্টার চা চামচের মতো বিট লবণ আর কোয়ার্টার চা চামচের মতো চিলি ফ্লেক্স। এরপর নেড়ে চেড়ে মিশিয়ে নিলে আচারটা তৈরি হয়ে যাবে। তো আমি চুলাটাকে বন্ধ করে আচারটাকে সম্পূর্ণ ঠান্ডা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।